তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তর করা যা যা করণীয় সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করব।
সম্মানিত সভাপতি এবং আশাশুনি উপজেলা বিএনপির ভাইরা, আসসালামু আলাইকুম। যে আমাদের এই দেশটা একটা খুনি সরকার শেখ হাসিনা, শেখ হাসিনাকে আমাদের ছাত্ররা বুকের রক্ত পানি করে দিয়ে পুনরায় স্বাধীন করেছে। এই জন্য আমরা জান্নাতবাসী হয় তার জন্য আমরা দোয়া করি। সাথী বন্ধুগণ, উপজেলা সবাই আমরা মামলা হামলার শিকার হয়েছি। আমি গত 29/7 তারিখে আমাদের কচুয়া বাজার থেকে আমাকে আমাদের কোটারা পুলিশ ফাঁড়ির ইনচার্জ জনাব এসআই জাহাঙ্গীরের নেতৃত্বে আমাকে অ্যারেস্ট করা হয়। আমি ব্যক্তিগতভাবে 1991 সাল থেকে এই বিএনপি রাজনীতিতে এসেছি, সেখান থেকে এখন আছি, জীবনে বহু ঘাত প্রতিঘাতের ভেতর থেকে এখন আছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সঙ্গে এসেছি। আজকে 17টা বছর দম বন্ধ করা পরিবেশের মধ্য দিয়ে আমাদের দিনটা পার হয়েছিল। কেউ বলতে পারবে একটা ঘন্টার জন্য কেউ তার বাড়িতে এই জালিম দুঃশাসন, এর পুলিশ বাহিনী সহ এর যত নেতা কর্মী আছে, সকল অঙ্গ সংগঠনে আওয়ামী লীগ, যুবলীগ সহ এরা আমাদেরকে নির্যাতনের যে স্টেট আমি বলতে চাই, আমার বাড়ি আশাশুনি উপজেলার কচুয়া গ্রামে। ইসলাম ইন্তেকাল করেছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, বাংলা একজন রাজপথের লড়াকু সৈনিক, সেই সম্মানিত ব্যক্তিত্ব আমার আপন ছোট চাচা। আমি আজকের এইখানে যে কথাটা বলার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন, আলামিনের শুকরানা জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শিশুকাল থেকে আমার চাচা নিজে হাতে আমাকে বিএনপির সদস্য ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা সদস্য পর্যন্ত করে রেখেছিলেন। বলেছিলেন, আমি সব নেতা হওয়ার কোনো দরকার নেই, সদস্যই থাকবি। চিরদিন এইভাবে ছিলাম। আজকের সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ এবং আমার জেলা নেতৃবৃন্দর জন্য আমি উপজেলা এবং আমার জেলা নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আদর্শিত সৈনিক, আমরা কোনদিন ভয় পাই না। এদিকে মোবাইল দেখিয়ে দেখেন স্যার, একটা গুলি করতেছি, সে পড়ে যাচ্ছে, কিন্তু কেউ পিছাচ্ছে না। করবো কি এখন আমরা? উপায় কি আমাদের? তো এখন আর গুলি করে সব মেরে যদি ফেলি, তাও তো আমাদের ভয় পাচ্ছে না। উপায় হবে কি আমাদের? স্বরাষ্ট্রমন্ত্রী নিস্তব্ধ হয়ে গেছিলেন, কোনো উত্তর দিতে পারেনি। এই নির্যাতিত বাংলাদেশ রুখে দাঁড়িয়েছিলেন। আজকের 17 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন আপনার আমার প্রাণপ্রিয় ভাই। আমরা সর্বশেষ আসলে দয়া বলে কি, মায়া বলে কি, মনুষ্যত্ব বলে কি? উনি তো একটা দুটো সন্তান জন্ম দিয়েছেন, কার বুকে গুলি চালিয়েছেন উনি? আজকের যতগুলো তাজা প্রাণ হাসিনার মুখের গুলিতে এই বিবেকহীন, এই মনুষ্যত্বহীন, এই পিশাচিনী, তার কারণে যত প্রত্যেকটা তাজা প্রাণ ম্যাজিস্ট্রেট হওয়ার, টিউনো হওয়ার, বিচারক হওয়ার, ডিসি হওয়া, এসপি হওয়ার যোগ্যতা রাখত। বাংলার শিক্ষিত সমাজ, মেধা, সেই মেধাকে গলাটিপে হত্যা করে খুন করেছে, নরপিশাচের মতন, এজিদ বাহিনীর মতন কাজ করেছে। সম্মানিত হাজেরিন, আমি আর একটা কথা বলতে চাই। আজকের শহীদ প্রেসিডেন্ট, যার আদর্শে আমি অনুপ্রাণিত হয়েছি, ইনি কখনো নিজের কথা ভাবেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1936 সালে বগুড়া জেলার পাটবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নিজের কথা কখনো ভাবেনি। তিনি ভেবেছিলেন মাঠের কৃষকের কথা, তিনি ভেবেছিলেন ঘাটের মাঝির কথা, তিনি ভেবেছিলেন 7 কোটি আসমানের নিচে 7 কোটি গৃহহীন বাঙালির কথা। এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইতিহাস হয় না, আমরা ইতিহাস পড়েছি, আমরা সকলে জানি। আপনার আমার ভাই, আপনার আমার সন্তানদের করে বেঁচে থাকতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মা যেন এখান থেকে অন্তত আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন শান্তি দেন। আজ একটা কথা বলি, যে সন্তানটা গুলি খেয়েছে, যতগুলো হাজার হাজার মানুষকে